লেবু চাষের মাধ্যমে আর্থিক উন্নতি লাভ। বর্ধমান জেলা ধানের জন্য বিখ্যাত। বর্ধমানকে ধানের গোলা বলা হয়। প্রচুর পরিমাণে আলু ও চাষ হয়ে থাকে এই জেলায়। কিন্তু আবহাওয়া কৃষকদের সাথ না দেওয়ায় বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয় চাষিদের, যার জন্য অনেক সময় ঋণে জর্জরিত হয়ে পড়েছেন চাষিরা। অনেক সময় কৃষকদের আত্মহত্যার মতো ঘটনাও ঘটেছে। সবকিছু মাথায় রেখে গতানুগতিক চাষ হিসেবে এবার লেবুকে বেছে নিয়েছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর বহু চাষি। চাষিরা জানায়, লেবু চাষে সেই রকম একটা যত্নের প্রয়োজন হয় না। অত্যাধিক আর্দ্রতা এবং উষ্ণতা তেমন ক্ষতি একটা করে না লেবু গাছে। পাশাপাশি একবার গাছ লাগালে 8 থেকে 10 বছর ফল পাওয়া যায়। অনেকটাই এই চাষ করে লক্ষ্মীর মুখ দেখেছেন কৃষকেরা।
1-2 বছর হবে তো।
আচ্ছা, কখন কাজে আসেন, কত টাকা কি পাওয়া যায়?
সকাল 7টার সময় আসি, 3টের সময় যাই।
আচ্ছা, কত টাকা?
আর 280 টাকা করে মজুরি দেয়। রকম বলতে এখানে
মানে শুধু তুলতে হয়?
তুলতে হয় খালি। আর কিনে বলতে 3,500-4,000 টাকা, হাজার করে তুলি আমরা।
আমাদের এই লেবু চাষ মোটামুটি 20 বছর।
এই লেবু গাছ কবে বসাতে হয়, কবে থেকে ফলন শুরু হয়?
এবারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সব বসায়। এবার 3 বছরের মধ্যে ফলনটা শুরু হয়।
তারপরে কতদিন থাকে গাছ?
এবার গাছ এবার হিসাব মতন এবার গাছ যতদিন রাখতে পারে, যে যা রাখতে পারে। এবার গাছ যখন মাল ছোট হয়ে যায় তখন আস্তে আস্তে গাছ সব কেটে ফেলায়, তাতে 5 বছর 10 বছরও রেখে দেয়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।